আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। কিন্তু আমরা আজকে আমরা আমাদের মাঠ বাগানে এসেছিলাম, কিন্তু মাঠ বাগানে আমাদের এত কিছু লাগানো হয় নাই অনেক কারণে। আর শুধু আমাদের এখানে দুন্দুল তিন চারটা আছে, এদিকে অনেক অল্প দুইটা, একটা পেঁপে গাছ, এদিকে অনেক অল্প আছে, ওগুলো বাদ দিয়ে আজকে আজকে না বলি। আর আমরা শীতের আগে আমরা অনেক কিছু লাগানোর প্ল্যান করছি, সফল হলে আপনাদেরকে আমরা অবশ্যই ওগুলো ভিডিও নিয়ে আসবো। আর আজকে আপাতত আমরা এই দুন্দুল, আমরা অনেক দুন্দুল খেয়েছিলাম, আজকে আমরা এটা আপনাদের কাটার সময় এটা আমরা আপনাকে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এদিকে কি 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 একটা পাখির আওয়াজ পেলাম না আমরা? কারণ আমি একটু দেখতেছি। এখানে একটা পাখি আছে। হ্যাঁ, পাখি পাখি দেখেন, দেখছেন? এখানে কিন্তু একটা ঘুঘু পাখির বাসা ছিল, এটা একটু মাত্র উড়ে গেছে। এই দেখেন, ওই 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 এখানে বসে রয়েছে দুন্দুলের সাথে ঘুঘু পাখি, ঘুঘু পাখির বাসা। আহ দুইটা ডিম পেরেছে, দুইটা ডিম পেরেছে ও। ও আচ্ছা, তাকে আমরা ডিস্টার্ব না করি, আমরা আমার কাজ করি, ওনার ও ওর কাজ করুক। আমরা বিসমিল্লাহ করে কেটে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওহ, কাটতেছে না। দেখুন আমাদের মাঠ বাগানের দুন্দুল এদিকেও আছে, এদিকেও। চলেন আমরা এদিকেও থেকেও কিছু নিতে পারি কিনা। এটা কি নেওয়া যাবে? নিয়ে ফেলি। আজকে আমরা হালকা করে কেটে ফেলবো। দাঁড়ান, এক হাতে কিন্তু নিতে পারছি না আমরা এত দূর। দাঁড়ান, আমরা এটাকে নিচে রাখি। এটাও অনেক সুন্দর কালার আসছে। ও, এখানে একটা আরেকটা আছে, এটাও আমরা নিয়ে নিই। ও, ডিমটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এদিকে নাই, এগুলো ছোট, আমরা এগুলো নিয়ে আপাতত সামনে আগাই।
আমরা এখান থেকে তিনটা দুন্দুল হারভেস্ট করতে পেরেছি, আর আমরা করি নাই আর, কারণ এগুলা সবগুলো ছোট ছোট। আমরা এই তিনটা হারভেস্ট করতে পেরেছি এখান থেকে। এগুলো নিয়ে আমরা বাসার দিকে যাব। ও ছুরির জন্য তিনটা দুন্দুল আমরা হাতে নিতে পারছি না। তো আজকে এ পর্যন্তই থাকুক, আর কথা না বাড়াই। দেখা হবে আগামী পর্বে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।